আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আপনারা শুনছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর একুশতম পর্ব। আজকের পর্বে বদর যুদ্ধের পরবর্তী সামরিক তৎপরতার শেষাংশ, সাবিকের যুদ্ধ। একদিকে সফওয়ান ইবনে উমাইয়া ইহুদি এবং মোনাফেকরা ষড়যন্ত্রে লিপ্ত ছিল, অন্যদিকে আবু সুফিয়ানও তার চক্রান্ত চালিয়ে যাচ্ছিল। খুব অল্প সময়ের মধ্যে সে এমন কিছু করতে যাচ্ছিল যাতে নিজ কওমের ইজ্জত আবরু রক্ষা হতে পারে এবং নিজেদের শক্তির প্রকাশ ঘটানো যায়। আবু সুফিয়ান এ মর্মে প্রতিজ্ঞা করেছিল যে মুহাম্মদের সাথে যুদ্ধ না করা পর্যন্ত সে ফরজ গোসল করবে না। এই প্রতিজ্ঞা পূরণের জন্যে আবু সুফিয়ান দুই শত সওয়ারি নিয়ে রওনা হয়ে কানাত প্রান্তরে অবস্থিত নাইব নামক পাহাড়ের পাদদেশে তাঁবু স্থাপন করল। মদিনা থেকে এর দূরত্ব বারো মাইল। আবু সুফিয়ান মদিনায় সরাসরি হামলার সাহস করল না, তবে সে এমন একটা কাজ করল যাকে খোলাখুলি ডাকাতি রাহাজানি বলে অভিহিত করা যায়। ঘটনার বিবরণ এই যে, রাতের অন্ধকারে আবু সুফিয়ান মদিনার উপকণ্ঠে এসে হুয়াই ইবনে আক্তারের কাছে গিয়ে তাকে দরজা খোলার অনুরোধ জানায়। হুয়াই পরিণাম আশঙ্কায় দরজা খুলতে অস্বীকার করে। আবু সুফিয়ান তখন বনু নাজিরের অন্য একজন সর্দার সালাম ইবনে মাসকামের কাছে গমন করে। এ লোকটি ছিল বনু নাজির গোত্রের কোষাধ্যক্ষ। আবু সুফিয়ান ভেতরে যাওয়ার অনুমতি চায়। সালাম ইবনে মাসকাম ভেতরে আসা অনুমতি প্রদান করে এবং আতিথেয়তা করে, আহার করায়, মদ পরিবেশন করে এবং মদিনার বিশদ পরিস্থিতি সম্পর্কে অবহিত করে। আবু সুফিয়ান এরপর দ্রুত তার সঙ্গীদের কাছে যায় এবং একদল সশস্ত্র লোক পাঠিয়ে মদিনার উপকণ্ঠে আরিজ নামক জায়গায় হামলা করায়। কোরাইশ গোত্রের এই দুর্বৃত্তরা সেখানে কয়েকটি খেজুর গাছ কেটে ফেলে এবং কয়েকটি গাছে আগুন ধরিয়েও দেয়। এরপর একজন আনসারি এবং তার মিত্রকে ফসলের খেতে পেয়ে হত্যা করে ঊর্ধ্বশ্বাসে মক্কামুখে পালিয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ খবর পাওয়ার পর আবু সুফিয়ান এবং তার সঙ্গীদের দ্রুত ধাওয়া করেন, কিন্তু দুর্বৃত্তরা এর চেয়ে দ্রুত মক্কার পথে ঊর্ধ্বশ্বাসে ছুটে পালিয়ে যায়। তারা বোঝা হালকা করার জন্যে বহু জিনিস পথে ফেলে রেখে যায়। এসব জিনিস মুসলমানদের হস্তগত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তাঁর সঙ্গীরা আবু সুফিয়ানকে কারকারাতুল কুদার পর্যন্ত ধাওয়া করে ফিরে আসেন। মুসলমানরা ফেলে যাওয়া ছাতুসহ বিভিন্ন জিনিস তুলে নিয়ে মদিনায় ফিরে আসেন। এই অভিযানের নামকরণ করা হয় সাবিকের যুদ্ধ। আরবি ভাষায় সাবিক মানে ছাতু। বদরের যুদ্ধের মাত্র দুই মাস পরেই দ্বিতীয় হিজরির জিলহজ মাসে এই ঘটনা ঘটে। এই অভিযানের সময় মদিনার ব্যবস্থাপনার দায়িত্ব আবুল বাবা ইবনে আব্দুল মানজারের উপর ন্যস্ত করা হয়েছিল। জি আমরের যুদ্ধ। বদরের যুদ্ধের পর এই অভিযান ছিল সবচেয়ে বড় সামরিক অভিযান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অভিযানে নেতৃত্ব দেন। তৃতীয় হিজরির মহরম মাসে এই অভিযান পরিচালিত হয়েছিল।
এর কারণ মদিনার তথ্য বিভাগ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায় যে বনু সালাবা এবং মুহারিব গোত্রের এক বিরাট দল মদিনায় হামলা করতে ঐক্যবদ্ধ হচ্ছে। এ খবর পাওয়ার পরপরই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের প্রস্তুত হওয়ার নির্দেশ দিলেন। সওয়ারি এবং পায়ে হেঁটে লোকজন সহ সাড়ে চার শত মুজাহিদ সমন্বয়ে এক অভিযান পরিচালিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনায় তাঁর স্থলাভিষিক্ত করেন। পথে মুজাহিদরা বনু সালাম গোত্রের জাব্বার নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে আল্লাহর রাসূলের সামনে হাজির করেন। লোকটিকে তিনি ইসলামের দাওয়াত দেন, সে ইসলাম গ্রহণ করে। এরপর লোকটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাদের শত্রু এলাকা পর্যন্ত পথ দেখিয়ে নিয়ে যায়। এদিকে শত্রুরা মুসলমানদের সামরিক অভিযানের খবর পেয়ে আশপাশের পাহাড়ি এলাকায় ছড়িয়ে পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অগ্রাভিযান অব্যাহত রাখেন এবং মুজাহিদদের নিয়ে শত্রুদের অবস্থান স্থল পর্যন্ত গিয়ে পৌঁছেন। সেখানে একটি জায়গা ছিল, এই জায়গা জি আমর নামে পরিচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বেদুইনদের উপর প্রভাব বিস্তার এবং মুসলমানদের শক্তি সম্পর্কে তাদের ধারণা দেওয়ার জন্য তৃতীয় হিজরির সফর মাসের পরেও কিছুদিন সেখানে অতিবাহিত করে পরে মদিনায় ফিরে আসেন। কাব ইবনে আশরাফের পরিণাম। ইহুদিদের মধ্যে এই লোকটি মুসলমানদের প্রচণ্ড ঘৃণা করত। মুসলমানদের প্রতি তার শত্রুতা এবং মুসলমানদের কাজকর্মে তার মনে যন্ত্রণা হতো সব সময়। এই লোকটি আল্লাহর রাসূলকে কষ্ট দিত এবং তার বিরুদ্ধে প্রকাশ্যে যুদ্ধের দাওয়াত দিয়ে বেড়াত। তাই গোত্রের বনু নাবহান শাখার সাথে তার সম্পর্ক ছিল। তার মায়ের গোত্রের নাম ছিল বনু নাজির। এই লোকটি ছিল ধনী এবং প্রভাবশালী। আরবে তার দৈহিক সৌন্দর্যেরও সুনাম ছিল। বিখ্যাত কবি হিসেবেও তার পরিচিতি ছিল। এই লোকটির দুর্গ ছিল মদিনার দক্ষিণাংশে বনু নাজিরের গোত্রের জনপদের পেছনে। বদরের যুদ্ধে মুসলমানদের বিজয় এবং কোরাইশ নেতাদের হত্যাকাণ্ডের খবর শোনার সাথে সাথে সে বলে উঠেছিল, আসলেই কি এরকম ঘটেছে? ওরা ছিল আরবদের মধ্যে অভিজাত এবং লোকদের বাদশাহ। মুহাম্মদ যদি ওদের মেরেই থাকে তাহলে পৃথিবীর অভ্যন্তর ভাগের উপরিভাগ থেকে উত্তম হবে, অর্থাৎ বেঁচে থাকার চেয়ে আমাদের মরে যাওয়াই উত্তম। নিশ্চিতভাবে মুসলমানদের বিজয়ের খবর পাওয়ার পর আল্লাহর শত্রু কাব ইবনে আশরাফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুসলমানদের কুৎসা এবং ইসলামের শত্রুদের প্রশংসা শুরু করল। এতেও তৃপ্ত হতে না পেরে সে মক্কায় কোরাইশদের কাছে পৌঁছে এবং মোত্তালেব ইবনে আবু ওদায়া সাহমির মেহমান হয়ে পৌত্তলিকদের মনে উত্তেজনার আগুন প্রজ্বলিত করার চেষ্টা করল। আল্লাহ রাসূলের বিরুদ্ধে কোরাইশদের যুদ্ধে প্ররোচিত করতে স্বরচিত কবিতা আবৃত্তি করল। নিহত কোরাইশদের প্রশংসামূলক কবিতা আবৃত্তি করল।
মক্কায় কাবের অবস্থানকালে আবু সুফিয়ান তাকে জিজ্ঞাসা করল যে, তোমার কাছে আমাদের মধ্যেকার কোন দিন অধিক পছন্দনীয়? এই উভয় দলের মধ্যে কারা হেদায়েতপ্রাপ্ত? কাব ইবনে আশরাফ বলল, তোমরা মুসলমানদের চেয়ে অধিক হেদায়েতপ্রাপ্ত এবং উত্তম। আল্লাহ তাআলা এই সময় এই আয়াত নাজিল করেন, তুমি কি তাদের দেখোনি যাদেরকে কেতাবের এক অংশ দেয়া হয়েছিল? তারা জিবত এবং তাগুদের উপর ঈমান রাখে। তারা কাফেরদের সম্পর্কে বলে যে এদেরই পথ মোমেনদের চেয়ে উৎকৃষ্টতর। সূরা নেসা আয়াত নম্বর একান্ন। কাব ইবনে আশরাফ মক্কায় এসব কাজ করার পর মদিনায় ফিরে আসে। মদিনায় এসে সাহাবাই কিরামদের স্ত্রীদের সম্পর্কে ঘৃণ্য ধরনের কবিতা আবৃত্তি করতে শুরু করে। এছাড়া যা মুখে আসছিল তাই বলছিল। এমনি করে সে মুসলমানদের কষ্ট দিচ্ছিল। এমতাবস্থায় অতিষ্ঠ হয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বললেন, কাব ইবনে আশরাফের সাথে বোঝাপড়ার মতো কে আছে? এই লোকটি আল্লাহ তাআলা এবং তার রসুলকে কষ্ট দিয়েছে। আল্লাহ রসুলের এই আহ্বানে সাড়া দিয়ে মুহাম্মদ ইবনে মুহাম্মদ ইবনে মাজলামা, অব্বাদ ইবনে বশর, আবু নাইলা ওরফে সালকান ইবনে সালামা, হারেস ইবনে আউস, আবু আব্বাস ইবনে জাবার রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়ালেন। আবু নাইলা ওরফে সালকান ইবনে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কাব ইবনে আশরাফের দুধ ভাই। মুহাম্মদ ইবনে মাসলামা এই দলের নেতা মনোনীত হলেন। কাব ইবনে আশরাফের হত্যাকাণ্ড সম্পর্কে বিভিন্ন বর্ণমালার মূল কথা এই যে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন রাসূলকে সে কষ্ট দিয়েছে, কাব ইবনে আশরাফের সাথে কে বোঝাপড়া করতে পারবে? এই লোকটি আল্লাহ তাআলা এবং তার আহ্বান শোনার সাথে সাথে মুহাম্মদ ইবনে মাসলামা উঠে দাঁড়িয়ে আরজ করলেন, আমি হাজির রয়েছি হে আল্লাহ রসুল, আপনি কি চান যে আমি তাকে হত্যা করি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ। তিনি বললেন, তবে আপনি আমাকে কিছু কথা বলার অনুমতি দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, বলতে পারো। পরে মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাব ইবনে আশরাফকে গিয়ে বললেন, ওই লোকটি আমাদের কাছে সদকা চায়, প্রকৃতপক্ষে এই চাওয়া আমাদেরকে কষ্টে ফেলে দিয়েছে। কাব বলল, আল্লাহর শপথ, তোমরা আরো অতিষ্ঠ হবে। মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা তার অনুসরণ যখন করেই ফেলেছি, এমত অবস্থায় তাকে পরিত্যাগ করা সমীচীন মনে হয় না। এই অনুসরণের পরিণাম কি সেটা দেখা আবশ্যক। সে যাই হোক, আমি আপনার কাছে এক দুই ওয়াসক খাদ্যদ্রব্য ধার চাই। কাব বলল, আমার কাছে কিছু জিনিস বন্ধক রাখো। মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি কি জিনিস পছন্দ করবেন? কাব বলল, তোমার নারীদের আমার কাছে বন্ধক রাখো। মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সেটা কি করে সম্ভব? আপনি হলেন আরবের সবচেয়ে সুদর্শন পুরুষ। কাব বলল, তবে তোমার কন্যাদের বন্ধক রাখো। মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সেটাই বা কি করে সম্ভব? এটা তো আমার জন্য লজ্জার কারণ হবে। লোক বলাবলি করবে যে অমুকে সামান্য কিছু খাদ্যের জন্যে নিজ কন্যাদের অমুকের কাছে বন্ধক রেখেছে। তবে হ্যাঁ, আপনার কাছে আমি আমার অস্ত্র বন্ধক রাখতে পারি। এরপর উভয়ের মধ্যে কথা হলো যে মুহাম্মদ ইবনে মাসলামা তার অস্ত্র নিয়ে কাব ইবনে আশরাফের কাছে আসবেন। আবু নাইলাও একই ধরনের কাজ করলেন। তিনি ছিলেন কাব এর দুধ ভাই। তিনি কাবের কাছে এসে কিছুক্ষণ কবিতা নিয়ে আলোচনা করলেন, কিছু কবিতা শুনলেন, কিছু শোনালেন। এরপর বললেন, ভাই, একটা প্রয়োজনে আপনার কাছে এসেছিলাম। প্রয়োজনের কথা আপনাকে বলতে চাই, তবে বিষয়টি গোপনীয়। আপনাকে বলার পর আপনি সে কথা গোপন রাখবেন। কাব বলল, হ্যাঁ, তাই করব। আবু নায়েলা আল্লাহ রাসূলের প্রতি ইঙ্গিত করে বলল, এই লোকটির আগমন আমাদের জন্যে পরীক্ষা হয়ে দেখা দিয়েছে। সমগ্র আরব আমাদের শত্রু হয়ে পড়েছে, আমাদের সব পথ বন্ধ হয়ে গেছে, পরিবার পরিজন ধ্বংস হতে চলেছে, জীবন অতিষ্ঠ হয়ে পড়েছে, ছেলেমেয়েরা দারুণ দুঃখ কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে। আবু নায়েলা এরপর মুহাম্মদ ইবনে মাসলামার কণ্ঠস্বরের মতোই কিছু কথা বললেন। কথা বলার সময় আবু নায়েলা একথাও বললেন যে আমার কিছু বন্ধু রয়েছে, তারাও আমার মতো ধারণাই পোষণ করে, ওদেরকেও আমি আপনার কাছে নিয়ে আসতে চাই। আপনি ওদের কাছেও কিছু জিনিস বিক্রি করে ওদের প্রতি দয়া করুন। মুহাম্মদ ইবনে মাসলামা এবং আবু নাইলা কথার মাধ্যমে লক্ষ্যপথে সফলভাবে এগিয়ে যাচ্ছিলেন, কেননা এরূপ আলোচনার পর কাবের বাড়িতে তাদের অস্ত্রসহ আসার কোনো সমস্যা হওয়ার কথা নয়। প্রাথমিক উদ্যোগ গ্রহণের পর তৃতীয় হিজরির চোদ্দই রবিউল আউয়াল চাঁদনি রাতে এই ছোট্ট দল আল্লাহর রাসূলের সামনে অভিন্ন উদ্দেশ্যে হাজির হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকি ই গারকাদ পর্যন্ত তাদের সঙ্গ দিলেন। এরপর বললেন, যাও, বিসমিল্লাহ, হে আল্লাহ তাআলা ওদের সাহায্য করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর গৃহে ফিরে এসে নামাজ ও মোনাজাতে মশগুল হলেন। এদিকে সাহাবারা বাড়ির সামনে যাওয়ার পর আবু নাইলা উচ্চস্বরে কাবকে ডাক দিলেন। আওয়াজ শুনে কাব উঠে দাঁড়ালে তার নবপরিণীতা স্ত্রী বলল, এত রাতে কোথায় যাচ্ছ? আমি এমন আওয়াজ শুনছি যে আওয়াজ থেকে যেন রক্ত ঝরে পড়ছে। কাব বলল, ওরা তো আমার ভাই মুহাম্মদ ইবনে মাসলামা এবং দুধ ভাই আবু নাইলা। সম্ভ্রান্ত লোককে যদি বর্ষার আঘাতের দিকেও ডাকা হয় তবুও তারা সেই ডাকে সাড়া দেয়। এরপর কাব বাইরে এলো। তার মাথা থেকে সুবাস ভেসে আসছিল।
আবু নাইলা তার সঙ্গীদের বলছিলেন, সে যখন আসবে আমি তখন তার মাথার চুল ধরে শুঁকতে শুরু করব। তোমরা যখন দেখবে যে আমি তার মাথা ধরে নিয়ন্ত্রণে নিয়ে এসেছি, তোমরা তখন তার উপর হামলা করে মেরে ফেলবে। কাব আসার পর কিছুক্ষণ বিভিন্ন প্রসঙ্গে আলোচনা হলো। এরপর আবু নাইলা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কাব চলো না একটু আজুজ ঘাঁটি পর্যন্ত যাই, আজ রাত কথা বলেই কাটাতে চাই। কাব বলল, তোমরা যদি চাও তবে চলো। এ কথার পর সবাই চলল। আবু নাইলা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আজকের মতো এমন মন মাতানো সুবাস্তু কখনো শুঁকিনি। এ কথা শুনে কাবের মন অহংকারে ভরে উঠল। সে বলল, আমার কাছে আরবের সবচেয়ে সুবাসিনী অধিক সুগন্ধ ব্যবহারকারী মহিলা আছে। সে বলল, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আবু নাইলা কাবের মাথার চুলে হাত দিয়ে তার চুলে ঘ্রাণ নিলেন এবং সঙ্গীদেরও সে চুলের ঘ্রাণ শুঁকতে দিলেন। খানিকক্ষণ পরেই আবু নাইলা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আর একবার শুঁকতে চাই ভাই। কাব নিশ্চিতভাবে বলল, হ্যাঁ হ্যাঁ। আবু নাইলা পুনরায় কাবের মাথার চুলের ঘ্রাণ নিলেন। কাব তখন বেশ প্রফুল্ল এবং পুরোপুরি নিশ্চিন্ত। আরও কিছুক্ষণ হাঁটার পর আবু নাইলা পুনরায় কাব ইবনে আশরাফের মাথার চুলের ঘ্রাণ নেয়ার আগ্রহ প্রকাশ করলেন। কাব বলল, ঠিক আছে। এ কথা বলে খানিকটা ঝুঁকে পড়লেই আবু নাইলা কাবের মাথা নিজের নিয়ন্ত্রণে এনে সঙ্গীদের বললেন, এবার নিয়ে নাও আল্লাহর এই দুশ্মনকে। সাথে সাথে তার উপর তরবারির আঘাত করা হলো, কিন্তু কোনো কাজ হলো না। এ অবস্থা দেখে মুহাম্মদ ইবনে মাসলামা সক্রিয় হলেন এবং অস্ত্র তুলে এমন আঘাত করলেন যে আল্লাহর দুশ্মন সেখানেই শেষ হয়। তার উপর হামলা করার পর সে এমন জোরে চিৎকার করল যে আশেপাশে হইচই পড়ে গেল। সকল বাড়িতে আলো জ্বালিয়ে সবাই উৎকণ্ঠিত হল, কিন্তু এতে কিছুই হলো না। কাব ইবনে আশরাফের উপর হামলার সময়ে হযরত হারিস ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহে একজন সঙ্গীর তরবারির সামান্য আঘাত অসতর্কভাবে লেগে যায়। এতে তিনি আহত হন। তার দেহ থেকে রক্ত ঝরছিল। ফেরার পথে হোররা আরিজ নামক জায়গায় পৌঁছার পর তারা লক্ষ্য করলেন হারিস সঙ্গে নেই। তারা তখন সেখানেই অপেক্ষা করতে লাগলেন। কিছুক্ষণ পর হারিস এসে পৌঁছলেন। হারিসকে সঙ্গে নিয়ে তারা বাকি ই গারকাদ নামক জায়গায় পৌঁছলেন এবং জোরে সোরে তকবীর ধ্বনি দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সেই তকবীর ধ্বনি শুনতে পেলেন। এতে তিনি বুঝতে পারলেন যে অভিযান সফল হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আল্লাহু আকবার ধ্বনি দিলেন। তিনি বললেন, আফলাহাতিল উজুহ, অর্থাৎ এই চেহারাগুলো কামিয়াব হোক। সাহাবারা বললেন, ওয়া ওয়াজহুকা ইয়া রাসূলুল্লাহ, অর্থাৎ আপনার চেহারাও হে আল্লাহর রসুল, এ কথা বলার পরপরই অভিযানে অংশগ্রহণকারীরা কাব ইবনে আশরাফের কর্তিত মস্তক আল্লাহর রসুলের সামনে রেখে দিলেন। দুর্বৃত্ত নেতা কাবের হত্যাকাণ্ডে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রশংসা করলেন এবং হারেসের ক্ষতস্থানে থুতু লাগিয়ে দিলেন। এতে তিনি সুস্থ হয়ে গেলেন। এরপর সেই ক্ষতস্থানে আর কখনো ব্যথা হয়নি। ইহুদিরা কাব ইবনে আশরাফের হত্যাকাণ্ডের খবর পেয়ে দমে গেল। তারা স্পষ্টত বুঝে ফেলল যে শান্তিভঙ্গের জন্যে যারা দায়ী হবে, যারা সম্পাদিত চুক্তি লঙ্ঘন করবে, তাদেরকে সদুপদেশ দেওয়ার পর যদি তারা ভালোভাবে না চলে তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিরুদ্ধে শক্তি প্রয়োগেও দ্বিধা করবেন না। এ কারণে তারা কাব ইবনে আশরাফের হত্যার খবর শুনেও কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করেনি। তারা নিজেদের চালচলনে এমন ভাব প্রকাশ করল যে তারা শান্তিরক্ষা চুক্তির শর্তাবলী মেনে চলছে। তারা শক্তি প্রদর্শনের কোনো চেষ্টাও আর করেনি। বলা যায় যে বিষাক্ত সাপ সুরসুর করে গর্তে প্রবেশ করল। এভাবেই মদিনার আভ্যন্তরীণ শত্রুদের মাথা তোলার আশঙ্কা তিরোহিত হল। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার বাইরে থেকে আসা বিপদের হুমকি মোকাবেলার জন্যে সময় পেলেন। বাহরানের যুদ্ধ, এটা ছিল বড় ধরনের এক সামরিক অভিযান। এই অভিযানে তিনশত মুজাহিদ অংশগ্রহণ করেন। এই বাহিনী নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় হিজরির রবিউল আওয়াল মাসে বাহরান নামক এলাকা অভিমুখে রওনা হয়ে যান। এটি হেজাজের অন্তর্ভুক্ত ফারাহ অঞ্চলের একটি জায়গা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তাঁর সঙ্গী মুজাহিদরা রাবিউস সানি এবং জামাদিউল আওয়াল এই দুই মাস সেখানেই অবস্থান করেন। এরপর তিনি মদিনা ফিরে আসেন। তাকে কোনো প্রকার লড়াইয়ের সম্মুখীন হতে হয়নি। সারিয়া জায়েদ ইবনে হারেসা। ওহুদের যুদ্ধের আগে এটি ছিল মুসলমানদের শেষ সফল অভিযান। তৃতীয় হিজরির জামাদিউস সানিতে এই অভিযান পরিচালিত হয়েছিল। ঘটনার বিস্তারিত বিবরণ এইরূপ। বদরের যুদ্ধের পর কোরাইশদের মনে শান্তি ছিল না। এরপর গ্রীষ্মকাল এসে পড়ল। এ সময়ই সিরিয়ার বাণিজ্য কাফেলা পাঠানো হয়। বাণিজ্য কাফেলার নিরাপত্তার চিন্তাও তাদের মাথা ব্যথার কারণ হল। সেই বছর সিরিয়াগামী বাণিজ্য কাফেলার নেতা সাফওয়ান ইবনে উমাইয়া কোরাইশদের বলল, muhammad এবং তার সঙ্গীরা আমাদের বাণিজ্য অভিযানে ব্যবহৃত পথ বিপজ্জনক করে তুলেছে। বুঝতে পারছি না তাদের সাথে কিভাবে মোকাবেলা করব। ওরা সমুদ্র উপকূল ভিন্ন অন্য কোথাও যায় না। উপকূলবাসীরাও তাদের সাথে ভাব জমিয়ে নিয়েছে। সাধারণ লোকেরাও তাদের পক্ষে রয়েছে। বুঝতে পারছি না আমরা কোন পথ অবলম্বন করব। এদিকে আমরা যদি ঘরে বসে থাকি তবে তো পুঁজি শেষ হয়ে যাবে, শেষ পর্যন্ত কিছুই বাকি থাকবে না। কেননা মক্কায় আমাদের জীবিকার ব্যবস্থাই হচ্ছে দুই মৌসুমের ব্যবসার উপর, গ্রীষ্মকালে সিরিয়া আর শীতকালে আবিসিনিয়ার সাথে। সফওয়ানের এ প্রশ্নের পর বিষয়টি নিয়ে চিন্তাভাবনা শুরু হলো। আসাদ ইবনে আব্দুল মুত্তালিব সফওয়ানকে বলল, তুমি সমুদ্র উপকূলের পথ ছেড়ে ইরাকগামী পথ ধরে যেও। এ পথ অনেক ঘোরা, নজদ হয়ে সিরিয়া যেতে হবে। মদিনার পূর্ব দিকের এই পথ সম্পর্কে কোরাইশরা ছিল অনবহিত। আসওয়াদ ইবনে আব্দুল মোত্তালেব সফওয়ানকে পরামর্শ দিল যে তুমি বকর ইবনে ওবাইল গোত্রের সাথে সম্পর্কিত ফোরাত ইবনে হাইয়ানের সাথে যোগাযোগ করো, তাকে প্রস্তাবিত সফরে পথ প্রদর্শক হিসাবে রাখবে। এই ব্যবস্থার পর কোরাইশদের বাণিজ্য কাফেলা সফওয়ান ইবনে উমাইয়ার নেতৃত্বে নতুন পথ ধরে অগ্রসর হল। কিন্তু এই সফর পরিকল্পনার বিস্তারিত খবর মদিনায় পৌঁছে গেল। কিভাবে পৌঁছল এই খবর? ঘটনা ছিল এই, সালিত ইবনে নোমান নাইম ইবনে মাসুদের সাথে মদের একটি আড্ডায় মিলিত হয়েছিল। এদের মধ্যে প্রথমোক্ত ব্যক্তি অর্থাৎ সালিত সেই সময় ইসলাম গ্রহণ করেছিলেন, কিন্তু দ্বিতীয় ব্যক্তি অর্থাৎ নাইম তখনও ইসলাম গ্রহণ করেননি। তখনও পর্যন্ত মদ পান নিষিদ্ধ হয়নি। মদের আড্ডায় নাইম সালিতের কাছে নেশার ঘোরে কোরাইশদের বাণিজ্য যাত্রার সব কথা প্রকাশ করে দেয়। সালিত সাথে সাথে মদিনা রওনা হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সব কথা প্রকাশ করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খবর পাওয়ার পর কোরাইশি কাফেলার উপর অবিলম্বে হামলার প্রস্তুতি গ্রহণ করেন। একশত সওয়ারের একটি বাহিনী হযরত জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে প্রেরণ করা হয়। হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত গিয়ে কারদাহ নামক জায়গায় কাফেলার দেখা পেয়ে যান। তারা তখন কেবল সেখানে পৌঁছেছিল। একটি জলাশয়ের তীরে তাদের অবতরণের প্রাক্কালে আকস্মিক হামলায় তারা হতবুদ্ধি হয়ে যায়। সফওয়ান ইবনে উমাইয়া এবং তার সঙ্গীরা পলায়ন ছাড়া অন্য কিছুই ভাবতে পারেনি। মুসলমানরা ফোরাত ইবনে হাইয়ানকে কাফেলার পথপ্রদর্শক হিসাবে নিযুক্ত করেন। অন্য দুইজন লোককে গ্রেপ্তার করা হয়েছে বলেও উল্লেখ করা হয়েছে। ব্যবসায়ের বিভিন্ন মালামাল মুসলমানদের হস্তগত হয়। সেসব দ্রব্যের মূল্য ছিল এক লাখ দেরহামের কাছাকাছি। মদিনায় পৌঁছার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পঞ্চমাংশ সম্পদ বের করে নেন। সম্পদ সামগ্রী মুজাহিদদের মধ্যে ভাগ করে দেয়া হয়। আর ফোরাত ইবনে হাইয়ান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ইসলাম গ্রহণ করেন। বদরের যুদ্ধের পর এটি ছিল কোরাইশ কাফেরদের জন্য সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা। এর ফলে তাদের মানসিক যন্ত্রণা বহুগুণ বেড়ে যায়। তাদের সামনে তখন দুটি পথ খোলা ছিল, হয়তো সব ভুলে মুসলমানদের সাথে আপোষ মীমাংসা, অন্যথায় নতুন উদ্দীপনায় উজ্জীবিত হয়ে মুসলমানদের সাথে যুদ্ধে অবতীর্ণ হয়ে তাদের শক্তি চূর্ণ বিচূর্ণ করে দেয়া, যেন ভবিষ্যতে তারা পুনরায় মাথা তুলতে না পারে।
মক্কার নেতৃস্থানীয় কোরাইশরা দ্বিতীয় পথটি গ্রহণ করল। বাণিজ্য অভিযানে সর্বস্ব হারানোর পর তাদের প্রতিশোধ স্পৃহা বহুগুণ বেড়ে যায়। মুসলমানদের সাথে সংঘাতে লিপ্ত হওয়ার জন্যে তাদের ঘরে প্রবেশ করে তাদের উপর হামলা করার জন্যে কোরাইশরা সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করতে শুরু করে। অতীতের ঘটনাবলী ছাড়াও বাণিজ্য অভিযান ব্যর্থ হওয়ার ক্ষোভ উহুদের যুদ্ধের অন্যতম প্রধান কারণ। আজ এখানে সমাপ্ত করলাম। ভিডিওর পরবর্তী অংশ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।